জয় হিন্দ ফ্রেন্ডস, আজকের এই ক্লাসে আমরা ক্লাস 11 তথা একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটা তোমাদের সেমিস্টার 2 জীববিদ্যায় অবশ্যই তোমরা দেখতে পাবে। তো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো, প্রথম কথা হচ্ছে আমাদের যে সেমিস্টার 2, সেই সেমিস্টার 2 এ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, সেই টপিকটার নাম হচ্ছে শ্বসন বা রেসপিরেশন। এই শ্বসন বা রেসপিরেশন থেকে বড় প্রশ্নের ক্ষেত্রে দুটো প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত সর্বাধিক, সেটি হচ্ছে গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্র। তো আজকের এই ক্লাসে আমরা গ্লাইকোলাইসিস বলতে কি বোঝায় সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে শ্বসন কাকে বলে বা শ্বসন বা বিপাক কাকে বলে, রেসপিরেশন। তো ব্যাপারটা হচ্ছে আমরা কোনো খাদ্যবস্তুকে যখন গ্রহণ করছি, সেই খাদ্যবস্তু থেকে তো আমরা আলটিমেটলি এনার্জি পাচ্ছি, যার জন্যই খাবারটাকে গ্রহণ করছি। তো কিভাবে সেই খাবারটা থেকে আমরা এনার্জি পাচ্ছি সেটা বুঝবো কিভাবে না, সেটা আমরা বুঝতে পারবো যদি আমরা শ্বসন বা রেসপিরেশন পড়ি। অর্থাৎ তুমি ধরো ভাত খাচ্ছ, সেই ভাতটা তুমি খাওয়ার পর সেটা কোষে কোষে যাচ্ছে এবং যাওয়ার পর সেখান থেকে আমরা এনার্জি পাচ্ছি। এখন প্রশ্ন যে সেই ভাতটা কোষে কোষে কি ভাত রূপেই যাচ্ছে, অর্থাৎ কি কার্বোহাইড্রেট রূপেই যাচ্ছে? উত্তর হচ্ছে না। তুমি মনে করো যখন তুমি খাবার খাচ্ছ, ফর এক্সাম্পল তুমি ভাত খেলে, সেই ভাতের মধ্যে আছে কি মেজরিটি কার্বোহাইড্রেট আছে। তো সেই জটিল শর্করাটা এরপর ভেঙে গিয়ে সরল শর্করায় পরিণত হয়। এবং সরল শর্করা কি না, যে শর্করাটাকে আর পুনরায় ভাঙা যাবে না। যেমন সরল শর্করা হিসেবে আমরা বলতে পারি গ্লুকোজ, গ্যালাক্টোজ, এগুলো, ফ্রুক্টোজ। তো এই যে তুমি ভাতটা খেলে, সেই ভাতটা এরপর পরিপাকের মাধ্যমে আমাদের যে পৌষ্টিক নালী আছে সেই পৌষ্টিক নালীতে পরিপাক হয়। পরিপাকের মাধ্যমে আমরা দেখতে পাই যে সেই ভাত বা কার্বোহাইড্রেট সেটা আলটিমেটলি গ্লুকোজে রূপান্তরিত হয়েছে। এরপর গ্লুকোজ থেকে আমরা শক্তি কিভাবে পাবো না, তাহলে পরিপাক হয় প্রথম ধাপ। তুমি খাবার খেলে, খাবারটা খাওয়ার পর তার পরিপাক হবে। পরিপাকের মাধ্যমে কি হবে, জটিল শর্করাটা ভেঙে সরল শর্করায় রূপান্তরিত হলো। এরপর সেই যে উৎপন্ন গ্লুকোজ, সেইটা থেকে কি করে শক্তি পাওয়া যায় না, সেই উৎপন্ন গ্লুকোজ থেকে যে প্রক্রিয়ায় শক্তি পাওয়া যায় সেটাকেই আমরা বলবো শ্বসন বা রেসপিরেশন। এবার এই শ্বসনটা কিন্তু খুব সরল জিনিস নয় বা খুব সরল ধাপ নয়। এই শ্বসন বা রেসপিরেশন তিনটে ধাপের মাধ্যমে সম্পন্ন হয়। শ্বসন বা রেসপিরেশনের তিনটে ধাপ কি কি না, প্রথম ধাপটিকে বলা হয় গ্লাইকোলাইসিস, দ্বিতীয় ধাপটিকে বলা হয় ক্রেবস চক্র, আর তৃতীয় ধাপটিকে বলা হয় প্রান্তীয় শ্বসন।
বা এটাকে বলা হয় ETS, electron transport system, glycolysis. আর এরই আরেকটা নাম হচ্ছে ইএমপি পথ। কেন না গ্লাইকোলাইসিস সর্বপ্রথম তিনজন বিজ্ঞানী আবিষ্কার করেন, এমবেডেন, মেয়ারঅফ অ্যান্ড পার্নেস, সেই জন্য একে বলা হয় ইএমপি পথ। আর ক্রেবস চক্রের অনেকগুলো নাম আছে, যেমন একে বলে টিসিএ চক্র, ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড সাইকেল, এরই আরেকটা নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড চক্র। তার কারণ কি, কেন বলে, সেগুলো আমরা যখন ক্রেবস চক্র পড়বো তখন আলোচনা করব। আজকের এই ক্লাসে আমরা মেজরিটি আলোচনা করছি কি নিয়ে, সেটা হচ্ছে গ্লাইকোলাইসিস বা ইএমপি পাথ। দেখো তাহলে গ্লাইকোলাইসিস কি না, আমি যেটা বললাম যে তাহলে পরিপাকের মাধ্যমে আলটিমেটলি গ্লুকোজ তৈরি হয়েছে, রয়েছে কোথায়, আমাদের রক্তের মধ্যে। অর্থাৎ তুমি খাবারটা খেলে, খাবারটা পৌষ্টিক নালী অর্থাৎ তোমার মুখগহ্বর, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, এগুলোতে কি হলো, তোমার পরিপাক হলো। পরিপাকের ফলে সেই যে কার্বোহাইড্রেট, যেটা জটিল শর্করা তুমি গ্রহণ করেছিলে, সেটা গ্লুকোজে রূপান্তরিত হলো এবং রক্তের মাধ্যমে শোষিত হলো। কোথায় শোষিত হলো? ভিলায়, ক্ষুদ্রান্তের ভিলায়। শোষিত হওয়ার পর সেই গ্লুকোজটা চলে এসছে কোথায়? রক্তে। এবং রক্তের কাজই হচ্ছে যে কোষে কোষে পুষ্টিদ্রব্যকে সরবরাহ করা। তো রক্তের মাধ্যমে এরপর ওই উৎপন্ন যে গ্লুকোজ, সেটা কোষে কোষে চলে যাচ্ছে। কোষে কোষে আসার পর এরপর শুরু হয় গ্লাইকোলাইসিস। কেন হচ্ছে না, আলটিমেটলি উদ্দেশ্য হচ্ছে শক্তি পাওয়া, শক্তি মিন্স এটিপি। ক্লিয়ার? তো এবার এই যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা, সেটা টোটাল 10টা ধাপের মাধ্যমে আমরা মনে রাখবো এবং 10টা ধাপে সম্পন্ন হয় বলতে গেলে। তো সেখানে আমরা দেখব যে প্রথম ধাপগুলোতে দেখব এটিপি লাগছে, এটিপি উৎপন্ন হওয়ার পরিবর্তে এটিপি লাগছে। তারপরের ধাপে আমরা দেখব এটিপি উৎপন্ন হচ্ছে। ফর এক্সাম্পল, যখন আমরা পড়াশুনো করি তখন তো আমাদের টাকা লাগে পড়াশুনো করতে গেলে। তারপর যখন কোনো কাজ হয়ে যায় তখন তারপর আমরা সেই কাজের থ্রুতে আবার টাকা বা অর্থ উপার্জন করি। একই রকম এই যে এখানে গ্লুকোজ, সেটা তৈরি হয়েছে বিপাকক্রিয়ার মাধ্যমে। তাহলে সেই গ্লুকোজ থেকে যে প্রক্রিয়ায় পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় সেই প্রক্রিয়াটিকে আমরা বলবো গ্লাইকোলাইসিস। তাহলে গ্লাইকোলাইসিস কি না বলতে হবে কোষীয় শ্বসনের যে প্রক্রিয়ায় বিপাকের ফলে, পরিপাকের ফলে উৎপন্ন গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় তাকে বলা হয় গ্লাইকোলাইসিস। Is it clear? এবার দেখো এখানে 10টা যে ধাপ কিভাবে মনে রাখবে। দেখো প্রথমে যেটা তৈরি হয় গ্লুকোজ থেকে গ্লুকোজ 6 ফসফেট, মানে গ্লুকোজের 6 নাম্বার কার্বনে একটা ফসফেট গ্রুপ যুক্ত হয়েছে এবং এই যুক্ত হওয়ার সময় এক অণু এটিপি খরচ হয়, অর্থাৎ এটিপি খরচ হয়ে সেখান থেকে এটিপিটা খরচ হয়ে গিয়ে তৈরি করে এডিপি অর্থাৎ অ্যাডিনোসিন ডাইফসফেট। এবং তুমি মনে রাখবে যখনই কোনো যৌগের সাথে ফসফেট যুক্ত হোক বা ফসফেট বাদ যাক, উৎসেচক হবে কাইনেজ। তাহলে এখানে গ্লুকোজ যেহেতু হেক্সোজ শর্করা, সেই জন্য এখানে যে তোমার উৎসেচকটা লাগে সেটাকে বলে হেক্সোকাইনেজ। কিভাবে মনে রাখবে না, যখনই কোনো বিক্রিয়ায় দেখবে যে ফসফেট যুক্ত হচ্ছে বা ফসফেট বাদ যাচ্ছে, উৎসেচক হয়ে যাবে কি কাইনেজ। এবার দেখো গ্লুকোজ হচ্ছে 6 কার্বনযুক্ত শর্করা, সেই জন্য হেক্সোকাইনেজ। নেক্সট দেখো গ্লুকোজ 6 ফসফেট থেকে তৈরি হচ্ছে ফ্রুক্টোজ 6 ফসফেট। ভালো করে বোঝো, গ্লুকোজ আর ফ্রুক্টোজ এদের যদি আমরা স্ট্রাকচার দেখি, স্ট্রাকচার আলাদা, কিন্তু তাদের যে সংকেত, দুটোরই সংকেত হচ্ছে C6H12O6, এবং এইরকম গঠনকে আমরা কি বলি? আইসোমার বলি। অর্থাৎ গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হচ্ছে পরস্পরের আইসোমার। তাহলে উৎসেচক কি? উৎসেচক হচ্ছে আইসোমারেজ। তাহলে প্রথম ধাপে কি দেখলাম? গ্লুকোজ থেকে তৈরি হয় গ্লুকোজ 6 ফসফেট। ক্লিয়ার? একটা ফসফেট যোগ হয়েছে, যেহেতু ফসফেট যোগ হয়েছে সেই ফসফেটটা এসছে কোথা থেকে? এটিপি থেকে। তাহলে একটা ফসফেট এখানে যুক্ত হয়ে গেছে, তাহলে এটিপিতে ছিল তিনটে ফসফেট, তাহলে সেটা এখন পরিণত হবে দুটো ফসফেটে, সেই জন্য adenosine diphosphate. Is it clear? তারপর যে গ্লুকোজ 6 ফসফেট সেখান থেকে তৈরি হয় ফ্রুক্টোজ 6 ফসফেট, এবং সেই ফ্রুক্টোজ 6 ফসফেট হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ পরস্পরের আইসোমার, সেই জন্য উৎসেচক হয়ে যাবে আইসোমারেজ। নেক্সট ফ্রুক্টোজ 6 ফসফেট থেকে তৈরি হয় তোমার ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট। ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট মানে 6 নম্বরে অলরেডি ফসফেট ছিল, আবার 1 নম্বরে একটা ফসফেট যুক্ত হয়েছে, তাহলে ফসফেট লেগেছে, ফসফেটটা এসছে কোথা থেকে? এটিপি থেকে। তাহলে এখানে যে উৎসেচকটা লাগবে সেটাও হয়ে যাবে কি? কাইনেজ। কাইনেজ উৎসেচক। এবার তুমি নামটা যেহেতু ফ্রুক্টোজ থেকে হচ্ছে, তুমি লিখতে পারো ফ্রুক্টোকাইনেজ। তুমি যদি কাইনেজ লেখো তাহলেও কিন্তু চলবে। ক্লিয়ার? নেক্সট দেখো ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট যেটা তৈরি হলো সেটা বিভাজিত হয়ে যায়, দুটো বস্তুতে বিভাজিত হয়ে যায়, একটা হচ্ছে গ্যাপ, একটা হচ্ছে ঢ্যাপ। শুনে হাসি লাগছে তো? গ্যাপের পুরো কথা হচ্ছে গ্লিসারালডিহাইড ফসফেট, 3 গ্লিসারালডিহাইড ফসফেট, অর্থাৎ গ্লিসারালডিহাইডের 3 নাম্বার কার্বনে ফসফেট যুক্ত হয়। অন্যদিকে 1,3 ঢ্যাপ মানে হচ্ছে, ঢ্যাপের পুরো কথা হচ্ছে ডাই হাইড্রক্সি অ্যাসিটন ফসফেট। তাহলে ডাই কেন বলছি না, দুটো কার্বনে ফসফেট যুক্ত আছে, সেটা হচ্ছে 1 আর 3, সেই জন্য কি বলছি ডাই হাইড্রক্সি অ্যাসিটন ফসফেট। বুঝে বুঝে পড়ো, কোনো দিন ভুলবে না। তাহলে অ্যালডোলেজ উৎসেচকের সহায়তায় আমরা দেখতে পাচ্ছি ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট সেটা দুটো যৌগে ভেঙে যায়, একটা হচ্ছে গ্যাপ আর ঢ্যাপ। গ্যাপটা হচ্ছে পুরো কথা হচ্ছে গ্লিসারালডিহাইড অ্যাসিটন ফসফেট, আর ঢ্যাপের পুরো কথা হচ্ছে ডাই হাইড্রক্সি অ্যাসিটন ফসফেট। এবং দেখো এরা কিন্তু পরস্পর ইন্টারচেঞ্জ করতে পারে, অর্থাৎ এরা আইসোমার, পরস্পরের কি আইসোমার। ঢ্যাপ এবং গ্যাপ হচ্ছে পরস্পরের আইসোমার, সেই জন্য উৎসেচকটা কি আইসোমারেজ।
আবার এই গ্যাপ থেকে ঢ্যাপও তৈরি হতে পারে, সেটা যদি ট্রায়োস ফসফেট যুক্ত হয়। নেক্সট, তাহলে এটা আমাদের 6 নাম্বার, এটা 5 নাম্বার হচ্ছে, এটা হচ্ছে 4 নাম্বার, 5 নাম্বার হচ্ছে এই ধাপটা যেখানে পরস্পর আইসোমারে রূপান্তরিত হতে পারে। নেক্সট 6 নাম্বার ধাপ দেখো, গ্যাপ থেকে যে গ্লিসারালডিহাইড অ্যাসিটোন ফসফেট, সেখান থেকে তৈরি হয় 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। ভালো করে বুঝবে, গ্যাপ থেকে তৈরি হচ্ছে 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। যখন ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হচ্ছে তখন এখানে অ্যাকচুয়ালি হয় কি, এখানে অ্যাকচুয়ালি হয় জারণ। তাহলে জারণের ধাপ কত নাম্বার ধাপ জারণ, সেটা হচ্ছে 6 নাম্বার ধাপ, মনে রাখবে জারণ। এবং জারণে কি হচ্ছে, কোষের মধ্যে একটা যৌগ থাকে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইফসফেট, ডাইনিউক্লিওটাইড ফসফেট। তো এখানে যে NAD+, সেই NAD+ যেটা আমরা পড়েছিলাম কোথায়, দেখবে NADP পড়েছিলাম সালোক সংশ্লেষ, আমরা কিন্তু এখানে NADP পড়বো না, এখানে NAD পড়বো। ক্লিয়ার? এখানে দেখো NADটা বিজারিত হয়ে তৈরি করছে NADH2। তাহলে এ বিজারিত হচ্ছে, তাহলে কি অপরকে কি করবে, জারিত করবে। কাকে জারিত করবে? গ্যাপকে জারিত করবে, গ্লিসারালডিহাইড অ্যাসিটোন ফসফেটকে জারিত করবে। জারণের ফলে তৈরি হয় 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। আর যখনই জানবে যে জারণ হচ্ছে, সেখানে উৎসেচক হয়ে যাবে কি, ডিহাইড্রোজিনেজ। খেয়াল রেখো, যখনই জারণ হবে উৎসেচক হয়ে যাবে ডিহাইড্রোজিনেজ। নেক্সট 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হলো, তাহলে কোথা থেকে? 3 গ্যাপ থেকে। এরপর ওই 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিডটা তৈরি হয় 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। তার মানে দেখো 1,3 দুটো কার্বনে ফসফেট যুক্ত ছিল, এবার হয়ে গেল কি একটা কার্বনে। তাহলে উৎসেচক কী হয়ে যাবে? উৎসেচক হয়ে যাবে কাইনেজ। কারণ আমি একটু আগেই বললাম যে উৎসেচক কাইনেজ তখনই হবে যখন হয় ফসফেট যুক্ত হয়েছে, না হলে ফসফেট বাদ গেছে। তাহলে 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে তৈরি হয় 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। এবং এখানে দেখো প্রথম ATP তৈরি হচ্ছে, প্রথম ATP তৈরি হচ্ছে কত অণু না দু অণু ATP থেকে দু অণু ATP তৈরি হয়। তাহলে এখানে আমাদের দেখো অলরেডি দু অণু ATP লেগে গেছে, তাহলে লাভ কি হলো? এখনো লাভ কিন্তু হয়নি, লাভ পাবো একদম শেষ স্টেজে। দেখো নেক্সট 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে তৈরি হয় 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড। এখানে একটা মজার জিনিস আছে, দেখো 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড অর্থাৎ ফসফেট গ্রুপটা যুক্ত আছে 3 নাম্বার কার্বনে, সেটা ট্রান্সফার হয়ে যাচ্ছে 2 নাম্বার কার্বনে। তাহলে উৎসেচক কি? উৎসেচক হবে মিউটেজ। যেমন দেখবে জমির মিউটেশন করা হয়, একের জমি অন্যের নামে মিউটেশন করা হয়, তাহলে মিউটেশন মানে কি, অন্যের নামে জমিটাকে স্থানান্তরিত করছে। ঠিক একই রকমভাবে 3 ফসফো থেকে আমরা এসেছি 2 ফসফো, মানে কার্বনটা থেকে কার্বন চেঞ্জ হচ্ছে, কি চেঞ্জ হচ্ছে? ফসফেটের অবস্থান, সেই জন্য উৎসেচকের নাম মিউটেজ। নেক্সট 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে তৈরি হয় phosphoenol pyruvate, PEP, phosphoenol pyruvic acid বা ফসফোএনল পাইরুভেট। এবং এক্ষেত্রে উৎসেচক হচ্ছে এনোলেজ, এবং এখানে দেখো জল বাদ যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে একটা ডিহাইড্রেশন স্টেপ।
Dehydration step. এবং একদম লাস্ট স্টেপ অর্থাৎ 10 নম্বর স্টেপ ফসফোএনল পাইরুভিক অ্যাসিড থেকে তৈরি হয় দু অণু পাইরুভিক অ্যাসিড। এবং এই দু অণু পাইরুভিক অ্যাসিড আগে গিয়ে আমরা দেখতে পাবো আলটিমেটলি সেখান থেকে শক্তি পাচ্ছি, এবং সেগুলো পরের ধাপ বাই ধাপ বুঝবো। এবং এখানে দেখো ফসফেনল পাইরুভিক অ্যাসিড থেকে যখন পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে সেখানেও দেখো দু অণু ATP তৈরি হচ্ছে। তাহলে একটা গ্লুকোজের গ্লাইকোলাইসিসের ফলে টোটাল ATP কতগুলো হচ্ছে? টোটাল ATP দেখো এখানে দু অণু, এখানে দু অণু, মোট 4 অণু। কিন্তু নিট লাভ কত? নিট লাভ হচ্ছে কিন্তু দু অণু, কারণ দু অণু আগে আমরা দেখতে পাচ্ছি খরচ হচ্ছে, উৎপন্ন হচ্ছে মোট 4 অণু, দু অণু খরচ হয়ে যাচ্ছে, তাহলে নিট লাভ কত? দু অণু ATP। Is it clear? তাহলে আমরা যদি গ্লাইকোলাইসিসকে দেখি পরপর ধাপ কি কি হচ্ছে, গ্লুকোজ থেকে তৈরি হয় glucose 6 phosphate, glucose 6 phosphate থেকে ফ্রুক্টোজ 6 ফসফেট, ফ্রুক্টোজ 6 ফসফেট থেকে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট, সেটা দুটো ভাগে ভেঙে যাচ্ছে, একটা গ্যাপ আর ঢ্যাপ। গ্যাপ হচ্ছে গ্লিসারালডিহাইড অ্যাসিটন ফসফেট, ঢ্যাপ হচ্ছে ডাই হাইড্রক্সি অ্যাসিটন ফসফেট। এরপর গ্যাপ থেকে তৈরি হয় 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, আর সেখান থেকে কাইনেজ উৎসেচকের সহায়তায় 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড, তারপর 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেখান থেকে ফসফোএনল পাইরুভেট, সেখান থেকে পাইরুভিক অ্যাসিড। মোট 10টা ধাপ। এবং এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, প্রশ্নটা যদি দেয় যে গ্লাইকোলাইসিসের কোন কোন পর্যায়গুলি একমুখী, একমুখী পর্যায়, দেখো এখানে আমি তীর চিহ্ন দিয়ে তো দেখিয়েছি, কিন্তু তুমি ভালো করে লক্ষ্য করো 1 নাম্বার, 3 নাম্বার আর 10 নাম্বার যে ধাপ, সেখানে দেখো তীর চিহ্নগুলো শুধুমাত্র একমুখী আছে, বাকি সব দেখো উভমুখী আছে। এই দেখো 3-এ একমুখী, 1-এ একমুখী, 2-এ দেখো উভমুখী, তারপরে যত তুমি দেখতে পাবে সব দেখো উভমুখী, তাই না? তার মানে এখানে একমুখী মানে এই উৎসেচকটা শুধু গ্লুকোজ থেকে গ্লুকোজ 6 ফসফেটে রূপান্তরিত করে, সেটা কিন্তু পুনরায় রিভার্সে যাবে না। অর্থাৎ এক্ষেত্রে তুমি খেয়াল রেখো যে গ্লাইকোলাইসিসে যদি বলে একমুখী বিক্রিয়া কোনগুলো, ধাপগুলো মনে রাখবে 1, 3 আর 10। এবার ধাপে কি কি আছে? একে আছে গ্লুকোজ থেকে গ্লুকোজ 6 ফসফেট, 3-এ আছে দেখো ফ্রুক্টোজ 6 ফসফেট থেকে ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট, আর 10-এ আছে ফসফেনল পাইরুভেট থেকে পাইরুভিক অ্যাসিড। তাহলে এই গেল গ্লাইকোলাইসিস সম্বন্ধে একটা বেসিক আইডিয়া এবং গ্লাইকোলাইসিস পুরো প্রসেসটা কিভাবে ঘটছে এবং পরস্পর ধাপগুলো। এই 10টা ধাপ কিন্তু তোমাকে মনে রাখতে হবে, কিচ্ছু না, অসুবিধা কিছুই না, তোমরা দুবার পড়ো, দুবার না দেখে লেখো, আরামসে রেডি হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা দেখব কিভাবে এই যে পাইরুভিক অ্যাসিড থেকে আলটিমেটলি শক্তি উৎপন্ন হচ্ছে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, এবং হ্যাঁ, ক্লাসটি যদি ভালো লাগে থাকে একটা লাইক এবং চ্যানেলে যদি একদম নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।